নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে এমন কোন পর্বত আছে যে পর্বত এখনও পর্যন্ত কোনো মানুষ আরোহণ করতে পারেনি? উত্তরটি হলো, আসলে পৃথিবীতে এমন অনেক পর্বত রয়েছে যেগুলোতে এখনও পর্যন্ত কোনো মানুষ আরোহণ করতে পারেনি, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল গ্যাংখার পুয়েনসাম পর্বত, যা ভুটানে অবস্থিত এবং এটি পৃথিবীর সর্বোচ্চ অনারোহিত পর্বত, যার উচ্চতা ৭,৫৭০ মিটার। তবে এই পর্বতে আরোহণ না করার প্রধান কারণ হল ভুটান সরকারের কঠোর নিষেধাজ্ঞা। পরের প্রশ্ন, হলুদ আর দুধ মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে রাতে ঘুমানোর আগে মুখে লাগিয়ে রাখলে কি হয়? উত্তরটি হল, রাতে ঘুমানোর আগে হলুদ এবং দুধের মিশ্রণ মুখে লাগিয়ে রাখলে ত্বকের জন্য অনেক উপকার হতে পারে, কারণ এর ফলে ত্বক নরম ও ময়েশ্চারাইজড হয় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ে। তবে দীর্ঘক্ষণ মুখে রেখে দেওয়ার চেয়ে ১৫ থেকে ২০ মিনিট রেখে ধুয়ে ফেললে ভালো ফল পাওয়া যায়। পরের প্রশ্ন, গরম গরম খিচুড়ি খেলে কি উপকার হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, গরম গরম খিচুড়ি খাওয়া শুধু স্বাদের দিক থেকেই আরামদায়ক নয়, আমাদের স্বাস্থ্যের জন্যেও বেশ কিছু উপকার নিয়ে আসে। কারণ খিচুড়ি সাধারণত ভাত, ডাল ও কিছু সবজি দিয়ে রান্না করা হয়, তাই গরম গরম খিচুড়ি শরীরে দ্রুত শক্তি দেয়, পেটের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে হজমে সহায়তা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক এবং মানসিক চাপ কমাতে সহায়তা করে। পরের প্রশ্ন, আজকালকার ছেলে মেয়েদের কাছে জিন্স পরা এক প্রকার ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, কিন্তু প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা জিন্স প্যান্ট পরে বসে থাকা কি ভালো? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা জিন্স প্যান্ট পরে বসে থাকা, বিশেষ করে খুব টাইট বা আঁটো সাঁটো জিন্স প্যান্ট পরে বসে থাকা আমাদের স্বাস্থ্যের জন্য কিছু ঝুঁকি তৈরি করতে পারে। কারণ টাইট জিন্স উরু ও কোমরের রক্ত প্রবাহ কিছুটা কমিয়ে দিতে পারে, ফলে পা অবশ বা ঝিনঝিন ভাব হতে পারে, ত্বকের সমস্যা হতে পারে। তাছাড়া কোমরে চাপ পড়ায় পেটে অস্বস্তি, গ্যাস বা অ্যাসিডিটি বাড়তে পারে। পরের প্রশ্ন, আব্দুল কালাম আইল্যান্ড কোথায় অবস্থিত? উত্তরটি হল, আব্দুল কালাম আইল্যান্ড ভারতের ওড়িশা রাজ্যের উপকূলে বঙ্গোপসাগরে অবস্থিত। তবে এই দ্বীপটির পূর্ব নাম ছিল হুইলার আইল্যান্ড, কিন্তু 2015 সালে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর APJ Abdul কালামের সম্মানে দ্বীপটির নাম পরিবর্তন করে আব্দুল কালাম আইল্যান্ড রাখা হয়। তবে জানা যায়, এই দ্বীপটি ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার একটি গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? উত্তরটি হল, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম হল অ্যাঞ্জেল জলপ্রপাত, যার উচ্চতা প্রায় 979 মিটার। আর এই জলপ্রপাতটি দক্ষিণ আমেরিকার ভেনিজুয়েলা দেশের ক্যানাইমা জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত রয়েছে। পরের প্রশ্ন, গরমকালে কচি ডাবের জল খেলে কি আরাম পাওয়া যায়? উত্তরটি হল, গরমকালে কচি ডাবের জল খেলে সত্যি খুব আরাম পাওয়া যায়, কারণ ডাবের জল শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে, ফলে শরীর ভেতর থেকে ঠান্ডা অনুভূত হয়। তাছাড়া ডাবের জল শরীরকে জল শূন্যতা থেকে রক্ষা করে। এছাড়া ডাবের জলে থাকা বিভিন্ন খনিজ আমাদের শরীরের তরল ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে শরীরের জন্য প্রোটিনযুক্ত খাবার খাওয়া দরকার, কিন্তু অত্যাধিক প্রোটিনযুক্ত খাবার খেলে আমাদের শরীরে কী প্রভাব পড়ে?
উত্তরটি হলো, আসলে প্রোটিন আমাদের শরীরের জন্য অপরিহার্য, কিন্তু অত্যাধিক পরিমাণে প্রোটিনযুক্ত খাবার খেলে কিছু ক্ষতিকর প্রভাব পড়তে পারে, কারণ বেশি প্রোটিন খেলে কিডনির উপর বাড়তি চাপ পড়তে শুরু করে, হাড় দুর্বল হওয়ার ঝুঁকি বাড়ে, ওজন বৃদ্ধি পেতে শুরু করে এবং ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়ে। পরের প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে কাটা স্থানে রক্ত জমাট বাঁধতে দেরি হয়? উত্তরটি হলো, আমাদের শরীরে ভিটামিন কে এর অভাব হলে কাটা স্থানে রক্ত জমাট বাঁধতে দেরি হতে পারে, কারণ ভিটামিন কে রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় কিছু প্রোটিন তৈরিতে সাহায্য করে। পরের প্রশ্ন, কিসের গুঁড়ো রাতে ঘুমানোর আগে খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, অশ্বগন্ধার গুঁড়ো রাতে ঘুমানোর আগে গরম দুধের সাথে মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হোটেলে খাবার পরিবেশন করার জন্য বানর কাজ করে? উত্তরটি হলো, কিছুটা অবাক লাগলেও আসলে জাপান দেশের উৎসুনোমিয়া শহরে অবস্থিত কায়াবুকিয়া টাভার্ন নামের একটি রেস্তোরাঁয় বানররা ওয়েটারের কাজ করত। যদিও বর্তমান সময়ে এই রেস্তোরাঁয় আর বানর ওয়েটারের কাজ করে না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।